মধ্যবিত্ত সংসারে ভালো থাকতে গেলে হিসেব করে চলা এবং বুদ্ধি খাটিয়ে চলাটা অনেক বড় বেশি দরকার। হিসেব করে চললেই আর বুদ্ধি করে চললেই একটা সংসারে অনেক ভালো থাকা যায় আর অবশ্যই সংসারের উন্নতি আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। মধ্যবিত্ত সংসারে হিসেব না করে চললে কখনোই একটা সংসারে উন্নতি আসে না। আমি সব সময় অবশ্যই বুদ্ধি করে চলার চেষ্টা করি আর হিসেব করেই চলার চেষ্টা করি। যে যাই বলুক না কেন কারো কথায় আমি কখনোই কান দিই না, কারণ নিজের ভালো মন্দটা নিজেকেই বুঝতে হবে। তো অবশ্যই নিজের ভালো মন্দটা নিজেকেই বোঝা উচিত। আমি অবশ্যই সেভাবেই চলার চেষ্টা করি। আমি সংসারের খরচ থেকে সব সময় অল্প অল্প করে টাকা জমিয়ে রাখার চেষ্টা করি আর সংসার খরচ থেকেও আমি জমিয়ে রাখার চেষ্টা করি। তার সাথে আমি নিজেও একটা কাজ করি, তো সেখান থেকেও অবশ্যই একটু একটু করে টাকা সেভ করে রাখার চেষ্টা করি। আর সেই জমানো টাকাগুলো দিয়েই আমি কিন্তু আমার সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে থাকি। তো আজকেও সেরকমই কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছি, তো সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। হিসেব করে না চললে কখনোই একটা সংসারে উন্নতি আসে না আর আমাদের প্রয়োজনের জিনিসগুলো কিন্তু আমরা কিনতে পারবো না। টাকা জমিয়ে একটু একটু করে তারপরে কিন্তু আমরা আমাদের শখের জিনিসগুলো বা প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারি। একবারে চাইলেও কিন্তু আমরা সব জিনিস কিনতে পারবো না, সেটার জন্য অবশ্যই অনেকটা ধৈর্য আর সময়ের অপেক্ষা করতে হবে। আর যারা ধৈর্য ধরে চলতে পারে তারাই জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারে। অবশ্যই জীবনে ধৈর্য ধরে চলাটা অনেক বড় বেশি দরকার। আর অবশ্যই পরিশ্রম করে যেতে হবে। পরিশ্রমই কিন্তু সাফল্যের মূল চাবিকাঠি। যে যত বেশি পরিশ্রমী মানুষ তারাই দেখবেন জীবনে অনেক বেশি সাকসেস হতে পারে। তো অবশ্যই ধৈর্য রাখতে হবে আর পরিশ্রম করেই যেতে হবে। অবশ্যই হিসেব করে চলতে হবে, তাহলেই একটা সংসারে আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন, সংসারের উন্নতি আসবে আর অবশ্যই সংসারের মানুষগুলো ভালো থাকবে। সংসারের মানুষগুলোকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু আমাদের হাউস ওয়াইফদের, তাই না? আমরা চাইলে কিন্তু একটা সংসারে অনেক বেশি ভালো থাকতে পারি, সংসারের মানুষগুলোকেও ভালো রাখতে পারি। আর আমরা চাইলে কিন্তু একটা সংসারে অনেক অশান্তিও আনতে পারি। সবটাই কিন্তু আমাদের গৃহিণীদের উপরেই নির্ভর করে। তো অবশ্যই কিন্তু ভালোভাবে থাকা উচিত। একটা সংসারে গৃহিণীদের ভূমিকা অনেক বড় বেশি, তো সেজন্যই অবশ্যই কিন্তু আমাদের বুদ্ধি করেই চলা উচিত। তাহলে একটা সংসারে আপনি অনেক ভালো থাকতে পারবেন আর সংসারের মানুষগুলোকেও ভালো রাখতে পারবেন। আমি এভাবেই চলার চেষ্টা করি। আমি আমার বেশিরভাগ ভিডিওতে কিন্তু এই কথাগুলো বলেই থাকি। আমি কিভাবে আমার এই ছোট্ট সংসারটিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, সংসারের একটা একটা করে প্রয়োজনীয় জিনিস কিনছি, আর আমার এই ছোট্ট সংসারটাকে, আমার এই ছোট্ট ঘরগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, সেগুলোই কিন্তু আমি আমার বেশিরভাগ ভিডিওতে দেখিয়ে থাকি। আসলে হিসেব করে চলা অনেক বেশি দরকার, তাহলে কিন্তু আপনি টাকা জমাতে পারবেন আর সেই জমানো টাকাগুলো দিয়ে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারবেন। আর কারো কাছ থেকে টাকা চাওয়ার চাইতে একটু একটু করে জমিয়ে রাখা, একটু কষ্ট করে চলা অনেক বেশি ভালো আমার মতে। আমি যেটা মনে করি সেটাই বললাম, অনেকের কাছে হয়তো এটা নাও হতে পারে। তো যাই হোক, এদিকে অনেক কথা বলেছি আর কথার ফাঁকে আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম আমার ছোট্ট আবির, আমার ছেলে, ও কিন্তু ওখানে সুন্দর করে আর্ট করছিল, তো সেটা একটু শেয়ার করেছি। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু সবাই জানে আমার আবির কিন্তু আর্ট করতে অনেক বেশি ভালোবাসে, আর ও কিন্তু এক্সামও দিয়েছিল আর অনেক ভালো রেজাল্টও করেছিল, একটা ট্রফিও পেয়েছিল। তো এর আগের ভিডিওতে আমি অবশ্যই কিন্তু সেগুলো দেখিয়েওছিলাম। তো আমার আবির অনেক সুন্দর আর্ট করতে পারে, সবাই আমার আবিরের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন বড় হয়ে ভালো মানুষ হতে পারে। তো সবাই অবশ্যই কিন্তু আমাদের সবার জন্য দোয়া করবেন। আসলে আবির বাড়িতে থাকলে সব সময় কিছু না কিছু আঁকতেই থাকে, কারণ ও এত বেশি ভালোবাসে আঁকতে, কি বলবো, অনেক বেশি ভালোবাসে। আর আমার ঘরের ওয়ালগুলো কিন্তু অনেকটাই খারাপ করে দিয়েছে, যেখানে সেখানে মানে কি বলবো ছবি এঁকেছে, তার সাথে আরও অনেক কিছুই। তো যাই হোক, সেগুলো না হয় নাই বা বললাম, কারণ ও বললামই ও অনেক ভালোবাসে ছবি আঁকতে। আসলে আমাদের সবারই কিন্তু পছন্দ রয়েছে, পছন্দ মতো কিন্তু আমরা চলার চেষ্টা করি, তবে সবার পছন্দ হয়তো এক না, কিছু না কিছু জিনিস সবার মধ্যে থাকে। যেমন আমার কথাই বলছি, আমি কিন্তু পড়াশোনা করতে অনেক বেশি ভালোবাসতাম, আর সেজন্য আমি হয়তো ছবি আঁকা, তাছাড়া আরও অনেক কিছু, ওগুলো কিন্তু আমি একেবারেই পারতাম না। শুধুমাত্র পড়াশোনাটাই আমার অনেক বেশি ভালো লাগতো আর অনেক ভালো রেজাল্টও করতাম। তো সেটাই, সবার কিন্তু একটা না একটা অবশ্যই পছন্দের জিনিস থাকে জীবনে। তো সেটাই, আমার ছেলে যেমন আর্ট করতে অনেক বেশি ভালোবাসে, তো সেটাই, সবার পছন্দ কিন্তু আলাদা আলাদা। তবে পড়াশোনাটাও কিন্তু বেশ ভালোই করে, সেটা যে খারাপ করে সেটা কিন্তু না, পড়াশোনাটা মোটামুটি ভালোই করে। তো যাই হোক, ভালো পড়াশোনা করেও কিন্তু এখন আর কোনো লাভ নেই, আমি যতটুকু জানি, কারণ পড়াশোনা করলেও কিন্তু এখন আর চাকরি পাওয়াটা খুব একটা সহজ না, অনেকটাই কঠিন। অনেকটা পড়াশোনা করার পরেও কিন্তু এই যে সংসারের কাজ করতে হচ্ছে। তো যাই হোক, কি আর করা যায়, কিছু করার নেই। তবে আমার অনেক স্বপ্ন ছিল যে আমি বড় হয়ে অবশ্যই একটা ভালো চাকরি করব। তো যাই হোক, সেটা আর করতে পারছি না। তো এই যে অনেক বড় চাকরি কিন্তু করছি, সেটা হলো সংসার জীবন, এর থেকে বড় চাকরি হয়তো আর কিছুই নেই। তো যাই হোক, এই চাকরিটাই কিন্তু আমি পেয়েছি আর অনেকটাই ভালোবেসে এই চাকরিটাই করার চেষ্টা করছি। আমার মতো যারা হাউসওয়াইফরা রয়েছে এই যে সংসার জীবন করছে, তো যাই হোক এটাই কিন্তু আমাদের মেনে নিতেই হবে, কিছু করার নেই। তবে সংসার করতেও কিন্তু অনেকটাই যোগ্যতা লাগে, সবাই কিন্তু সংসার করতে পারে না। অনেকে সংসারে আসে, আবার কিন্তু অনেক সংসার ভেঙেও যায়, তো সেটাই সবাই কিন্তু পারে না। একটা সংসার করতে গেলে অবশ্যই কিন্তু যোগ্যতা থাকতে হবে, অনেকটা ধৈর্য, অনেকটা পরিশ্রম, অনেকটা ভালোবাসা নিয়ে কিন্তু একটা সংসারে থাকতে হয়। তাছাড়া কিন্তু একটা সংসারে কখনোই আপনি ভালো থাকতে পারবেন না বা সংসার করতেও পারবেন না। তো যারা বলে হাউসওয়াইফ মানে বেকার, তাদের উদ্দেশ্য করে বলছি, আসলে সত্যি সংসার সামলানোটা এতটাও সহজ নয়, অনেকটা কঠিন একটা জার্নি। সংসার, তার সাথে স্বামী, সন্তান, সমস্ত কিছু সামলানোটা অনেকটাই কিন্তু ধৈর্য আর পরিশ্রমের ব্যাপার আছে। তো যাদের ধৈর্য নেই তারা কিন্তু কখনোই সংসার করতে পারে না। একটা সংসার করতে গেলে অবশ্যই ধৈর্যের অনেক বেশি দরকার, আর বললামই সবার সেটা থাকে না। আর যারা ধৈর্য নিয়ে সংসার জীবন করে তারাই কিন্তু অনেক ভালো থাকতে পারে একটা সংসারে। সুখ দুঃখ নিয়ে কিন্তু মানুষের জীবন, তো অবশ্যই কিন্তু সুখের সাথে অবশ্যই দুঃখটাও থাকবে। তো সব কিছু মিলেমিশেই কিন্তু চলতে হয়। আমরা অনেকেই আছি শুধু সুখটাই পেতে অনেক বেশি ভালোবাসি, যখনই দুঃখ আসে তখনই কিন্তু অনেকেই রয়েছে সংসার জীবন ছেড়ে চলে যায়। সেটা কিন্তু করা একেবারে উচিত নয়, কারণ সুখ দুঃখ মিলেই কিন্তু জীবন। অবশ্যই সুখ আসবে, দুঃখ আসবে, এসব নিয়েই কিন্তু চলতে হয়। শুধু যে সুখটাই থাকবে সেটা কিন্তু একেবারেই নয়, অবশ্যই তার সাথে দুঃখটাও থাকবে। হাসি কান্না, সুখ দুঃখ এই সমস্ত কিছু নিয়ে কিন্তু মেনে নিয়ে আমাদের চলতে হয় একটা সংসারে। শুধু সংসার জীবন নয়, এমনি বেশিরভাগ সময় এমনি অন্য ক্ষেত্রেও কিন্তু অবশ্যই এগুলো নিয়ে চলতে হয়। সুখ দুঃখ, হাসি কান্না এসব নিয়ে কিন্তু আমাদের সমাজেও চলতে হয়। আর এইভাবে যারা চলতে পারে তারাই দেখবেন অনেক বেশি ভালো থাকতে পারে। সব কিছু মেনে নিতে পারলে আর মানিয়ে নিয়ে চলতে পারলে কিন্তু জীবন অনেক সুন্দর। আসলে আমরা সবাই পারি না। তো যাই হোক, আমার মতে সব কিছু হাসি মুখে মেনে নিয়ে চলাই কিন্তু অনেক ভালো, তাহলে দেখবেন অনেক ভালো থাকতে পারবেন। তো অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো করে নিচ্ছিলাম। তো আজকে এখানে বাটা মাছ নিয়ে এসেছিল, তো সেটাই কিন্তু রান্না করে নিচ্ছি। আর বাটা মাছটা খেতে আমার বেশ ভালোই লাগে, তবে আবিরের বাবা খুব একটা ভালোবাসে না। তো যাই হোক, আজকে কিন্তু এই যে বাটা মাছ নিয়ে এসেছিল, তো সেটাই কিন্তু রান্না করে নিচ্ছিলাম। তো মাছগুলো আমি ভালো করে একটু ভেজে নিয়েছি, আর কিছুটা ভাজা মাছ আবিরের জন্য রেখে দিয়েছি, কারণ আবির ভাজা মাছটা খেতে অনেক ভালোবাসে, সেজন্য ওর জন্য কিছুটা রেখে দিয়েছি। আর বাকিটা কিন্তু আমি রান্না করে নিচ্ছিলাম। তো এখন ভিডিওর মূল পর্বে চলে যাই। তো প্রথমে যে কথাটি বলেছি, আমি কিভাবে সংসার খরচের টাকা থেকে অল্প অল্প করে জমিয়ে, তাছাড়া আমি নিজেও একটা কাজ করি, তো সেখান থেকেও অল্প অল্প করে টাকা জমিয়ে রাখার চেষ্টা করি। আর সেই জমানো টাকাগুলো দিয়ে কিন্তু আমি আমার প্রয়োজনীয় শখের জিনিসগুলো কিনে থাকি।
তো সেটাই কিন্তু এখন শেয়ার করছি। তো এখানে মিল্টনের একটা ওয়াটার বটল কিনেছিলাম, তো সেটা একটু শেয়ার করছিলাম। আর মিল্টনের যে কোনো জিনিসই কিন্তু অনেক ভালো, কারণ মিল্টন কোম্পানি সত্যি অনেক ভালো, যে কোনো জিনিস অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। তো এখানে আমি মিল্টনের এই যে ওয়াটার বটলটা কিনেছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তবে এটা আবিরের জন্য হয়ে যাবে, স্কুলে নিয়ে যেতে পারবে, তো ওর জন্যই কিন্তু কিনেছি। তো এখন জানি না ও নিয়ে যাবে কি না, না নিয়ে গেলে কোনো ব্যাপার না, বাড়িতেই রেখে দেবো, কারণ আমার বেশ ভালোই লেগেছে। আর তার সাথে আমার অনেক দরকারি একটা হেয়ার ড্রায়ার কিনেছিলাম, তো সেটা একটু শেয়ার করেছি। তো এই যে কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তবে এটা আমার হাজব্যান্ডের পছন্দ মতোই কিন্তু এনেছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে কালারটা। আমার যেহেতু এখন অনেক ছোট বেবি, তো সেজন্য কিন্তু চুল শুকানো অনেক বেশি দরকার, তো সেজন্য কিন্তু এটা কেনা হয়েছে, কারণ চুল ভেজা থাকলে আবার আমার বেবির ঠান্ডা লেগে যেতে পারে। তো সেজন্য কিন্তু অনেক দরকারি একটা জিনিস আমার কাছে, তো সেটাই কিন্তু কিনেছিলাম। আগে কিন্তু ছিল না, তবে আগে অবশ্যই ছাদে গিয়ে আমি চুল শুকাতাম, তবে এখন কিন্তু আর খুব একটা ছাদে যেতে পারছি না, তো ঘরেই থাকতে হচ্ছে। তো সেজন্য কিন্তু এখন এটা কেনা হয়েছে, অনেক দরকারি একটা জিনিস বলতে পারেন, আমার কাছে তো অনেক বেশি দরকারি, তো সেজন্যই আসলে এভাবে কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো অবশ্যই কিনতে হয় একটা একটা করে। একবারে চাইলে কিন্তু আমরা সমস্ত কিছুই কিনতে পারি না, তো এভাবে একটা একটা করে কেনার চেষ্টা করি। আর তার সাথে আমার অনেক শখের একটা জিনিসও কিন্তু কিনেছিলাম, তো এই যে ইলেকট্রিক চুলা, তো এটা কিন্তু আমার অনেক শখের একটা জিনিস ছিল। আমার প্রিয় আপুদের ভিডিও দেখতাম, তো সবার কাছে কিন্তু এই চুলাটা আছে, বেশিরভাগ আপুর ভিডিওতে কিন্তু দেখি সবার কাছেই রয়েছে। তো আমার অনেক বেশি ভালো লাগতো, আমিও ভাবছিলাম যে কবে কিনতে পারবো, তবে আলহামদুলিল্লাহ এই যে শখের জিনিসটা কিনতে পেরেছি, তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। তো এটা কিন্তু পিজিয়ন কোম্পানির ছিল, তো সেটাই কিন্তু নিয়েছি। আর এটার দাম নিয়েছিল 2500 টাকা। তো আগে হয়তো দামটা অনেক কম ছিল, তবে এই যে দিন দিন কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বেড়েই চলেছে। আবার জানি না ভবিষ্যতে কি দাম আসবে। সত্যি এখন জিনিসের দাম এত পরিমাণে বেড়ে যাচ্ছে দিন দিন, কি বলবো। মধ্যবিত্ত পরিবারের মানুষদের কিন্তু এভাবে অনেক বেশি প্রবলেম হয়, কারণ জিনিসপত্রের যে পরিমাণে দাম, সেখানে কিন্তু আমরা চাইলেও সমস্ত কিছু কিনতে পারি না। তো চেষ্টা করলে অবশ্যই কিন্তু হবে, যত দাম হোক আর যাই হোক, সেটা অবশ্যই বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করে একটু একটু করে টাকা জমিয়ে কিন্তু সেটা সম্ভব। আর আমি এভাবে কিন্তু করার চেষ্টা করি। আমার এই ছোট্ট সংসারে আগে কিন্তু কিছুই ছিল না, তো এভাবে কিন্তু অল্প অল্প করে টাকা জমিয়ে একটু একটু করে বুদ্ধি খাটিয়ে আমি আমার সংসারের বেশিরভাগ জিনিস কিনেছি। আর অবশ্যই ভিডিওতে দেখানোরও চেষ্টা করি। আর আপনারা সবাই আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো সেজন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে।
এর থেকে বেশি আর কিছুই চাই না। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি প্রথম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। তো যাই হোক, এদিকে কিছু শুটকি মাছ নিয়ে এসেছিল। তো এখানে দুই ধরনের শুটকি মাছ এনেছিল। তো এখানে আমার হাজব্যান্ডের পছন্দের চিংড়ি মাছের শুটকি আর তার সাথে আমার পছন্দের এই যে বাবলা মাছের শুটকি। তো জানি না এটাকে কি মাছ বলে, তো আমি যেটা জানি সেটাই বললাম। আসলে আমি অনেক মাছের নামই জানি না। তো যাই হোক, তো এখানে দুই ধরনের শুটকি নিয়ে এসেছিল, তো সেগুলো কিন্তু তারপরে আমি ভরে রেখে দিচ্ছিলাম আর সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার অনেক ভালো লাগে। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।